নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্টেট ব্যাংকে আবার একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রায় বিপুল সংখ্যক কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন স্টেট ব্যাংকে যে নতুন শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কোন পদে আবেদন করতে পারবেন, যোগ্যতা কী রয়েছে, এখানে বয়সসীমা কী রয়েছে, অনলাইন না অফলাইন কীভাবে আপনারা আবেদন করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। টোটাল যে শূন্যপদগুলি রয়েছে সেই শূন্যপদগুলি এখানে দেখতে পাচ্ছেন। Regular vacancy, backlog vacancy, total vacancy যেগুলো দেওয়া আছে। টোটাল ভ্যাকেন্সি এসসি আশি, এসটি তিয়াত্তর, ওবিসি একশো পঁয়ত্রিশ, ইডাব্লিউএস পঞ্চাশ, জেনারেল দুশো তিন, টোটাল পাঁচশো একচল্লিশ এবং পিডাব্লিউবিডি ভ্যাকেন্সি দেওয়া আছে। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আপনাদের চব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে চোদ্দো সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ অনলাইনে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, সাথে এডিটিংও করতে পারবেন, মডিফিকেশনও করতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশনটি। সেটা চব্বিশে জুন দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, চলবে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। পেমেন্ট আপনারা করতে পারবেন যেটা চব্বিশে জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত। আপনাদের প্রিলিমিনারি এক্সামিনেশন কল লেটার আপনারা ডাউনলোড করতে পারবেন তিন থেকে চার থার্ড বা ফোর্থ সপ্তাহ জুলাইয়ের। Phase one online preliminary examination হবে আপনাদের জুলাই আগস্ট দু হাজার পঁচিশে। Download main examination call letter করতে পারবেন আগস্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। Phase two online main examination হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। রেজাল্ট ডিক্লারেশন হবে মেন সেপ্টেম্বর অক্টোবর দু হাজার পঁচিশে। Phase three call letter download করতে পারবেন আপনারা অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশে। ফেজ থ্রি সাইকোমেট্রিক টেস্ট যেটা আপনার অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশে। ইন্টারভিউ গ্রুপ এক্সারসাইজ হবে অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশে। ফাইনাল রেজাল্ট ডিক্লারেশন হবে নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশে। সেখানে চেয়েছে আপনাদের বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর, একুশ বছর থেকে তিরিশ বছর বয়স হতে হবে, যেটা হতে হবে এক চার দু হাজার পঁচিশ অনুযায়ী। এক চার দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে তিরিশ বছর, যেখানে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা পাবেন তিন বছর, পিডব্লিউবিডিরা পাবেন পনেরো বছর বয়সের ছাড়। যোগ্যতা এখানে চেয়েছে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন আপনাদের থাকতে হবে। সিলেকশন প্রসেস যেটা সিলেকশন প্রসেস থাকবে আপনাদের, টেস্টগুলি হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ চল্লিশটি কোশ্চেন থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড তিরিশটি কোশ্চেন থাকবে, রিজনিং অ্যাবিলিটি থাকবে তিরিশটি কোশ্চেন, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বর দেওয়া থাকবে, যার জন্য এক ঘন্টা সময় আপনারা পাবেন। অবজেক্টিভ টাইপে যেটা থাকবে রিজনিং এবং কম্পিউটার অ্যাপটিটিউড চল্লিশটি কোশ্চেন ষাট নম্বর, ডাটা অ্যানালিসিস ইন্টারপ্রেশন যেটা তিরিশটি কোশ্চেন ষাট নম্বর, general awareness economy banking knowledge ষাটটি কোশ্চেন ষাট নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ চল্লিশটি কোশ্চেন কুড়ি নম্বর, টোটাল থাকবে একশো সত্তরটি কোশ্চেন দুশো নম্বর, টোটাল সময় থাকবে তিন ঘন্টা। ডেসক্রিপটিভ পেপার থাকবে আপনাদের, যেখানে communication skill, emails, report, situation analysis, precis writing, এখানে তিনটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নম্বর, সময় থাকবে তিরিশ মিনিট। বেতন এখানে দেওয়া হবে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে শুরু হবে আপনাদের।
যেখানে আপনাদের বেতন চলে যাবে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা অবধি। আবেদন করার জন্য যে আবেদন ফি লাগবে তা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, যেটা জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। যারা এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছেন তাদের কোনো আবেদন ফি লাগবে না। শুধুমাত্র জেনারেল, ইডাব্লিউএস, ওবিসিদের সাতশো পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে। এখানে এক্সামিনেশন সেন্টারগুলো যেগুলো দেওয়া আছে প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা লিস্টগুলো দেখে নেবেন। এখানে প্রত্যেকটি স্টেট ইউটি অনুযায়ী দেওয়া আছে। তো আমি এখানে বলে দিচ্ছি আপনাদের ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান এগুলো থাকবে আপনাদের প্রি এক্সামিনেশন ট্রেনিং সেন্টার এবং মেন এক্সামিনেশন ট্রেনিং থাকবে হুগলি, কল্যাণী, কলকাতায় তিনটি। স্টেট ব্যাংকের পক্ষ থেকে যে নিয়োগের নোটিফিকেশন জারি হয়েছে সেখানে বিপুল শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। কর্মী নিয়োগ করা হচ্ছে এখানে প্রবেশনারি অফিসার পদে। প্রবেশনারি অফিসার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস যোগ্যতারাই আবেদন করতে পারবেন এবং একুশ থেকে তিরিশ বছর বয়স হতে হবে আপনাদেরকে এবং আবেদন করতে পারবেন চোদ্দোই আবেদন এখানে আবেদন করতে পারবেন চব্বিশে জুন থেকে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। আবেদন করার জন্য আপনাদেরকে যে ওয়েবসাইটে বললাম এসবিআই কেরিয়ার, সেখানে যাবেন আপনারা। সেখানে গিয়ে নিচে আপনারা পেয়ে যাবেন প্রবেশনারি অফিসারের যে নোটিফিকেশনটা এখানে পেয়ে যাবেন। সেখানে last date to apply option রয়েছে, সেখানে ক্লিক করবেন। এখানে ডাউনলোড অ্যাডভার্টাইজমেন্ট বা অ্যাপ্লাই অনলাইন অপশন রয়েছে, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করে নেবেন। আইবিপিএস অনলাইন আইবিপিএস ডট ইন এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে আপনাদেরকে রেজিস্ট্রেশনের পরে আবেদন করতে হবে। তো এখানে ক্লিক here new registration অপশনে ক্লিক করবেন। যদি আগে কোনো দিন রেজিস্ট্রেশন করে থাকেন সেই রেজিস্ট্রেশন আইডি লগ ইন করেও আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যারা জানেননি অবশ্যই ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দেবেন।